তাহলে স্ট্রেট ফরওয়ার্ড বলে দেন যে ভাই এটাও টাকার খেলা, এটাও মাসেল পাওয়ারের খেলা, যার টাকা যার মাসেল পাওয়ার সে জিতবে, বাকি কোনো প্যানেলের ইলেকশন করতে হবে না। আমরা চাই যারা যারা ভোট দিতে চান তাদের প্রত্যেকে যেন ভোট দিতে পারে। একটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হবে হওয়ার কথা না যে বিভিন্ন ক্যান্ডিডেট রিডিং রুম পর্যন্ত চলে গিয়েছেন, দোয়া চাওয়ার কথা বলে ফুল স্কেলে ক্যাম্পেইন তারা গত পাঁচ সাত দিনে করেছেন। তারা এমন একটি সময় নির্বাচন ধার্য করেছেন যখন একাধিক ডিপার্টমেন্টের পরীক্ষা রয়েছে এবং একাধিক ডিপার্টমেন্টের ইনকোর্স সহ নানাবিধ কারণে তাদের এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যে মনোযোগ দেওয়া প্রয়োজন সেই মনোযোগ তারা দিতে পারছেন না। ভোট যদি নিশ্চিত করতে হয় যে ব্যাপক পরিমাণে শিক্ষার্থীরা ভোট দিবে, তাহলে অন্তত এতটুকু নিশ্চিত করা প্রয়োজন ছিল যে যখন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা শিক্ষার্থীদের কাছে তাদের ম্যানিফেস্টো নিয়ে যাবেন তখন সেই শিক্ষার্থীদের অন্ততপক্ষে সেই ম্যানিফেস্টোগুলিতে কি বলা হচ্ছে সেটুকু শোনার মতো সময় ও সুযোগ রয়েছে। আমরা গতবারের নির্বাচনে দেখেছি লাইন জ্যামিংয়ের মধ্য দিয়ে ভোটার সাপ্রেশনের একটা অর্গানাইজড চেষ্টা এই বিশ্ববিদ্যালয়ে হয়েছে। সেই সময় যারা ছাত্রলীগ করতেন তারা অনেকেই এখন একটি নির্দিষ্ট সংগঠন করেন এবং তারা দীর্ঘদিন ছাত্রলীগের অভ্যন্তরে থেকে এই লাইন জ্যামিংয়ের যে বিভিন্ন টেকনিক সেগুলি রপ্ত করেছেন। এই লাইন জ্যামিংয়ের চেষ্টা যদি সেই সংগঠনটি বা অন্য কোনো সংগঠন করে তাহলে লাইন জ্যামিং প্রিভেন্ট করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের পদক্ষেপ কি হবে সেই বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে কোনো কিছুই জানা যায়নি। আমরা চাই যারা যারা ভোট দিতে চান তাদের প্রত্যেকে যেন ভোট দিতে পারে। একটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হবে হওয়ার কথা না, সেখানে সবাই যাতে ভোট দিতে পারে সেটি নিশ্চিত করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন একাধিক মেকানিজম নিতে পারতেন। যারা চাইলে ভোটের দিন একাধিক দিন দিতে পারতেন, তারা চাইলে আর্লি ব্যালটের ব্যবস্থা করতে পারতেন, তারা চাইলে অনলাইনে ভোটের একটা অংশ শিফট করতে পারতেন। কিন্তু এই কোনো প্রক্রিয়ায় ন্যূনতম আগ্রহ আমরা তাদের দেখছি না। আমরা বুঝতে পারছি তারা চাচ্ছে একটা lower voter turn out election হোক এবং লোয়ার ভোটার টার্ন আউট হলে যেই প্যানেলগুলি লাভবান হবে সেই প্যানেলগুলিকে লাভবান করিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের তরফ থেকে দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা বলতে চাই যে শুধুমাত্র এই বিষয়টি নয়, তারা দাবি বলেছেন যে আট তারিখ থেকে তারা মেট্রো রেলের যে স্টেশন টিএসসি স্টেশন সেটি বন্ধ করে দিবেন। আপনারা জানেন মেট্রো রেলের টিএসসি স্টেশনে যত মানুষ নামেন তার মধ্যে বহিরাগত যেমন থাকেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও থাকেন। নিচে আমার যে গেট সেই গেটে আইডেন্টিটি কার্ড শো করা, যে আইডেন্টিটি কার্ড শো করলে আমরা নামতে দিব, না হলে দিব না। কিন্তু সেটি না করে বিশ্ববিদ্যালয় প্রশাসন যে মেট্রো রেলই বন্ধ করে দিলেন আট তারিখের পরে, তা থেকে বোঝা যাচ্ছে যে তারা চাচ্ছেন একটা লোয়ার ভোটার টার্ন আউট ওয়ালা ইলেকশন হোক। ডাকসু আচরণবিধি একটা তিন শব্দের কৌতুক।
ducsu আচরণবিধি, এই ducsu আচরণবিধি কোনো প্যানেল, আমরা ছাড়া কোনো বড় প্যানেল এখন পর্যন্ত ducsu আচরণবিধি মেনটেন করে নাই। আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন ক্যান্ডিডেট রিডিং রুম পর্যন্ত চলে গিয়েছেন। আমরা দেখতে পেয়েছি দোয়া চাওয়ার কথা বলে ফুল স্কেলে ক্যাম্পেইন তারা গত পাঁচ সাত দিনে করেছেন এবং এই ক্যাম্পেইনের বিষয়ে আচরণবিধি লঙ্ঘনের আলাপ বারবার করা হলেও তারা এই আচরণবিধি নিয়ে কোনো আলোচনা করেন নাই। তারা বারবার করে আচরণবিধি লঙ্ঘন করলে তারা এই করবেন সেই করবেন ইত্যাদি থ্রেট দিয়ে যাচ্ছেন, কিন্তু আমরা এখন পর্যন্ত আচরণবিধি লঙ্ঘিত হওয়ার জন্য কারো বিরুদ্ধে কোনো রকম পানিশমেন্ট দেখি নাই। তারা একদিকে বলছেন যে মেয়েদের হলগুলিতে যদি প্রচারণা করতে হয় তাহলে সেই ক্ষেত্রে আবাসিক নারীদেরকে দিয়ে প্রচারণা করতে হবে। যদি আবাসিক নারী শিক্ষার্থী না থাকে, অনাবাসিক নারী শিক্ষার্থী হন বা অন্য হলের নারী শিক্ষার্থী হন, তাহলে প্রচারণা করার ক্ষেত্রে তাদের পারমিশন নিতে হবে। তাহলে ভাই, আমরা তো এতদিন পর্যন্ত আচরণবিধি লঙ্ঘন করে হলে হলে যাই নাই, তাহলে আমরা এখন কি করব? আমরা কি প্রচারণা করব না অ্যাপ্লিকেশন করব? তাহলে স্ট্রেট ফরওয়ার্ড বলে দেন যে ভাই এটাও টাকার খেলা, এটাও মাসেল পাওয়ারের খেলা, যার টাকা যার মাসেল পাওয়ার সে জিতবে, বাকি কোনো প্যানেলের ইলেকশন করতে হবে না। তাহলে বলে দেন আমরা এখন থেকে নির্বাচন থেকে সরে দাঁড়াই, আমরা বুঝে ফেলি বিষয়টি। কিন্তু আপনাদের সাংবাদিকদেরও কিছু দায়িত্ব রয়েছে। আপনাদের একটা প্রধান দায়িত্ব হচ্ছে আপনারা যতগুলো হল রয়েছে ওই হলের ক্যান্টিনগুলিতে গত সাত দিনে কি মাত্রার খাওয়া দাওয়া হয়েছে তার একটা হিসাব নেবেন। প্রত্যেকটা হলে প্রতিদিন আমরা খবর পাচ্ছি ফিস চলছে, প্রত্যেকটা হলে আমরা খবর পাচ্ছি কি হয়, প্রার্থী নিজে টাকা দেন না, প্রার্থীর পাশে একজন সমর্থক বসে থাকেন, তিনি টাকা দেন। এবং এর মধ্যে দিয়ে প্রত্যেকটা হলের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারকে একরকম ব্রাইব করার মধ্য দিয়ে, এটা লজ্জাজনক যে প্রায় একরকম ঘুষের মতো বিষয়টি, ব্রাইব করার মধ্য দিয়ে শিক্ষার্থীদের ভোট টানার চেষ্টা চলছে এবং সেটি প্রকাশ্য অপ্রকাশ্য সকল মেথডে চলছে। কাজে আমরা নির্বাচনী বিধিমালা বিষয়ে প্রশাসনের যে অদক্ষতা সেটি নিয়ে কনসার্ন, আমরা লো ভোটার টার্ন আউট রাখার জন্য তারা যে কেন্দ্র বাড়াচ্ছে না এটা নিয়ে কনসার্ন, আমরা তারা যে এখানে মেট্রো রেল বন্ধ করার মধ্য দিয়ে আসলে lower voter turn out ensure করার চেষ্টা করছেন সেটি নিয়ে কনসার্ন, আমরা পারমিশনের নামে বারবার নানান রকম ব্যুরোক্রেটিক জটিলতা সৃষ্টি করা নিয়ে কনসার্ন।